হ্যালো ভিউয়ার্স, মৎস্যচাষী ভাইয়ারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজ আপনাদের সামনে পাঁচশো কেজি মনোসেক্স তেলাপিয়া নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি পুরাটুকু দেখুন। মনোসেক্স তেলাপিয়া হওয়ার কারণ হলো গ্রিপ থেকেই মনোসেক্স তেলাপিয়া হয়। গ্রিপ তেলাপিয়া বাচ্চা পোনা দিতে পারে, মনোসেক্স তেলাপিয়া বাচ্চা পোনা দিতে পারে না। এর কারণ হলো আমরা ছোট সময় মাছগুলি একটানা হাফার মাধ্যমে রেখে আঠাশ দিন যাবৎ হরমোন খাওয়াই। হরমোন খাওয়িয়ে মাছটিকে অলিঙ্গহীন বানাই। তার কারণ হলো মাছগুলি অতি তাড়াতাড়ি বেড়ে যাবে। এর জন্যই মাছের মনোসেক্স তেলাপিয়ার দামটা বেশি। যাই হোক, আপনি মনোসেক্স চাইলে মনোসেক্স দিতে পারবো, আর যদি বলেন না গ্রিপ নেবেন তো গ্রিপ দিতে পারবো। যে কোনো মাছ আমাদের কাছে আছে। যে কোনো ধরনের পোনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা ময়মনসিংহ, গ্রামধলা, থানা ত্রিশাল। যাই হোক, মনোসেক্স তেলাপিয়ার অর্থটা এটাই, একটা না ছোট সময় আঠাশ দিন যাবত আমরা হরমোন খাওয়িয়ে এদেরকে অলঙ্গহীন বানিয়ে ফেলি। তার জন্যই এই মাছগুলি মনোসেক্স বলে আমরা ডাকি। এই মাছগুলি অতি তাড়াতাড়ি বেড়ে যায়, আর গ্রিপ তেলাপিয়া মাছগুলি তেমন একটা বেশি বড় হয় না। তার জন্য মনোসেক্স তেলাপিয়ার দামটা বেশি। বেশির কারণ হলো আমরা যে আঠাশ দিন যাবৎ হরমোনটা খাওয়াই, এই হরমোন খাওয়ানোর মাধ্যমে আমাদের কিছু টাকা ব্যয় হয়, তার কারণে মাছগুলি একটু দামে বেচতে হয়। তা আপনাদের যে কোনো মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তা যাই হোক, ভিডিওটি ভালোভাবে দেখেন। ভিডিওটি দেখে যদি আপনাদের মাধ্যমে ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে কোনো কিছু জানানো থাকলে জানাবেন, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনি মনোসেক্স তেলাপিয়া আপনার পুকুরের পানির হাইট যদি ভালো থাকে তাহলে প্রতি শতাংশে আপনি পাঁচশো পিস দিয়ে কালচার করতে পারবেন। আর পানির হাইট যদি কিছু কম থাকে তাহলে মাছ তিন ভাগের এক ভাগ দিবেন, তিনশো থেকে সাড়ে তিনশো পিস দিয়ে কালচার করবেন। যাই হোক, মনোসেক্স তেলাপিয়া তিনশো থেকে সাড়ে তিনশো পিস কালচার করবেন। আর যদি আপনি বাচ্চা ফোটাতে চান তাহলে আমাদের কাছ থেকে গ্রিপ তেলাপিয়া মাছগুলি নিয়ে যাবেন।
তাই আপনাদের মাঝে আমি এইটুকুই বলতে চাই, ব্যবসায় সততার মূল। ব্যবসায় একটা জিনিস লক্ষ্য রাখবেন, মাছ দেওয়ার সময় কোনো সময় জীবাণু আক্রমণ করে কিনা। জীবাণু আক্রমণ করলে সুমি আলফা নামে একটি ওষুধ আছে, সাথে পটাশ ইউজ করবেন, মাছের গায়ের শরীরের রং ভালো থাকবে। তাই আমাদের মাঝের ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী ভিডিও আপলোড পাওয়ার জন্য, যে কোনো পরামর্শের জন্য মৎস্য চাষ।